আহ প্লিজ ছেড়ে দাও, কি করছো?
কেন, বিড়াল মারবো তাই?
না নাইম, এটা হতে পারে না, তুমি তো আমার ছাত্র, তোমার সাথে এসব করে কি করে বলো তো?
ছাত্র সেটা তো কলেজে, তবে এটা আমাদের বাসর ঘর, আর তুমি আমার বউ, কাছে এসো আদর করব।
প্লিজ নাইম, এমন করো না, আমি তোমাকে স্বামী হিসেবে মেনে নিব না।
কিন্তু কেন?
দেখো, আমি তোমাকে ভালোবেসে বা পছন্দ করে বিয়ে করিনি। আমার তোমার বাবা আমার বাবার বন্ধু বলে বাবা তাদের বন্ধুত্ব মজবুত করতেই বিয়ে দিয়েছে আমাদের।
কিন্তু মহি, আমি তোমাকে ভালোবাসি।
ছি, তুমি এতটা নিচু ভাবতেই পারিনি। ভেবেছিলাম তুমি বুঝবে, কিন্তু না, তুমি হলে খুবই নিচু মন মানসিকতার ছেলে।
তুমি আমাকে মারলে মহি?
হ্যাঁ মারলাম, ম্যাডাম হিসেবে মারতেই পারি। নাইম রাগে দ্রুত রুম থেকে বেরিয়ে আসে। মুহি কিছুক্ষণ ভালো থাকলেও হঠাৎ ওর মনে ভয় লাগতে শুরু করে, যদি নাইম কোনো কিছু করে বসে। মুহি ভালো করেই জানে নাইম সাইকো স্বভাবের একটা ছেলে। মুহি ভেবেছিল নাইম একটু পরেই আসবে, কিন্তু না, সেই রাতে আর নাইম রুমে যায়নি। মুহিও অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল বিছানায়। পরের দিন সকালে কলেজের ক্যাম্পাসে বসে আছে নাইম, হাতে জ্বলন্ত সিগারেট, সাথে আরো কয়েকটা বন্ধু। এদিকে মুহি কলেজে এসে প্রথমে নাইমের ক্লাসে যেয়ে নাইমকে খুঁজতে থাকে, কিন্তু ক্লাসে নাইমকে না দেখে মুহি দ্রুত ক্যাম্পাসে চলে আসে আর দেখে নাইম সিগারেট খাচ্ছে। সেটা দেখে মুহির রাগে দৌড়ে আসে নাইমের সামনে। তারপর কোমরে হাত দিয়ে রাগী গলায় বলে, নাইম এখানে কি হচ্ছে? নাইম মাথা তুলে মুহির দিকে তাকায়, তারপর সিগারেটে এক টান দিয়ে আকাশের দিকে ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে,
কই কিছু না তো ম্যাম।
ক্লাসে না গিয়ে এখানে আড্ডা দিচ্ছ কেন?
ম্যাম, তাতে আপনার কি কোনো প্রবলেম রয়েছে? এটা কলেজ, কোনো কিন্ডারগার্টেন স্কুল না যে আপনি আমাদের ধমকাবেন আর আমরাও আপনার কাছে জবাবদিহিতা করব।
নাইম, আমি ম্যাডাম হিসেবে বলিনি, অন্য কোনো অধিকারে বলেছি।
কোনো অধিকার নেই আমার উপর আপনার ম্যাডাম, আপনি আসতে পারেন, শুধু শুধু সময় নষ্ট করছেন।
নাইম আর মুহিদের কথা বলার মাঝেই কোথা থেকে একটা মেয়ে দৌড়ে এসে নাইমকে জড়িয়ে ধরে নাইমের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। হঠাৎ এমন কিছু হবে নাইম আর মুহি ভাবতেই পারেনি। মেয়েটা পাক্কা দশ মিনিট পর নাইমকে ছেড়ে দেয়। তারপর হাঁপাতে হাঁপাতে বলে, নাইম রিয়ার দিকে তাকিয়ে চমকে ওঠে। তারপর, নাইম কেমন আছো জানু?
আরে আরে রিয়া জানো কবে এলে আমেরিকা থেকে? ও মাই গড, এত বড় সারপ্রাইজ!
হ্যাঁ জানু, হ্যাঁ, আর একটা সারপ্রাইজ আছে, আমি এই কলেজেই তোমার সাথে ভর্তি হয়েছি জানু।
আজকে তো ট্রিট দিতে হবে জানো, চলো আমরা কোথাও থেকে ঘুরে আসি।
নাইম রিয়াকে নিয়ে চলে যেতে নিবে অমনি মুহি নাইমের হাত চেপে ধরে। রিয়া কিছুটা আর চোখে মুহির দিকে তাকায়।
কি হলো, হাত ধরলেন কেন?
নাইম বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? আর তাছাড়া আমাকে নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
কি বলছেন ম্যাম এগুলোই? আপনাকে নিয়ে আমি আবার কোথায় যাব? তাছাড়া আপনি আমার ম্যাডাম, আপনাকে কেন আমি কাবাবের মধ্যে হাড্ডি বানাবো?
নাইম বেশি কিন্তু হয়ে যাচ্ছে, তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমি তোমার।
মুহি বাকিটা বলার আগেই রিয়া নাইমকে নিয়ে চলে যায় আর মুহির আগে কটমট করতে করতে বাসায় চলে আসে আর নিজের রুমে অপেক্ষা করতে থাকে কি করে নাইমকে শাস্তি দেওয়া যায়। রাত দশটায় নাইম বাসায় ফিরতেই মুহি নাইমকে নিয়ে রুমে চলে আসে আর ঠাস করে দরজা লাগিয়ে দিয়ে বলে, এই তুই কি যেন বলছিলি তখন, আমি তোর কে হই বল তাড়াতাড়ি।
কি আবার হবেন ম্যাডাম হন? আর আমাকে টেনে আনছেন কেন ম্যাডাম? আমি অন্য ঘরে ঘুমাবো। ছয় মাস পর আপনাকে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব।
মানে?
এত মানে মানে কিছু নেই, আমি অন্য রুমে গেলাম, ঘুম পাচ্ছে আমার।
অন্য রুমে যাবে কেন? আমি না তোর বউ, তোমার সাথেই থাকবো।
গত রাতে কি করেছেন মনে আছে? আমি নিচু মন মানসিকতার মানুষ, আমার সাথে কি আপনার যাই বলুন, তাছাড়া আপনি আমার ম্যাডাম, সো দূরে থাকাই বেটার।
তাহলে আমার কি হবে?
আসলে সরি, আমি না আপনাকে জোর করে বিয়ে করেছি, বড্ড বেশি ভালোবাসতাম তো তাই আর কি। বাবা মাকে বলে আপনার অনুমতি ছাড়াই বিয়ে করেছিলাম, আর এবার আপনার অনুমতিতেই আপনাকে মুক্ত করে দিব।
মুক্ত করে দিবে মানে?
মানে ডিভোর্স দিয়ে দিব। এখন আর ভালো লাগছে না ম্যাডাম, আগামীকাল রিয়ার সাথে ঘুরতে যাব, তাই এখন বাইক ঘুমাবো।
নাইম মুহিকে ইগনোর করে চলে যায় অন্য রুমে। আর এদিকে মুহি কিছুটা মন খারাপ করলেও মনে মনে মুচকি হেসে বলে, বাহ বাহ, আমার পিচ্চি বরটা দেখে খুব বেশি অভিমানী, তবে সমস্যা নেই, পিচ্চি বর দুদিনেই তোমাকে আমার করে নিব আমি। মুহি কথাটা বলে নাইমের রুমে গিয়ে দেখে নাইম শুয়ে পড়েছে। সুযোগে মুহি নাইমের উপরে ঝাঁপিয়ে পড়ে, নাইমকে শক্ত করে চেপে ধরে। প্রথমে নাইম ছাড়ানোর চেষ্টা করলেও মুহি নাইমের কানে হালকা করে কামড় দিয়ে ফিসফিস করে বলে, পিচ্চি বর চুপচাপ ঘুমাও, নয়তো জোরে চিৎকার দেব আর বাসায় থাকা মেহমানরা অন্য কিছু ভাববে আর তোমাকে খোঁচা দেবে, তাই বলছি চুপচাপ ঘুমাও। নাইম চুপ করে মুহির বুকে পরম আবেশে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে নাইম রেডি হয়ে গ্যারেজে থাকা গাড়িতে বের করবে, অমনি মুহি নাইমের সামনে এসে বলে, এই পিচ্চি বর, চলো আজকে আমরা ঘুরতে যাব।
না সরি ম্যাডাম, আপনাকে আমি নিয়ে যাব না, রিয়াকে নিয়ে যাব আজ।
নাইম ভালোই ভালোই বলছি নিয়ে চলো, নয়তো কিন্তু আমি তোমাকে ফেল করিয়ে দিব।
কিসে ফেল করে দিবেন?
<laughs> তোমার ইংরেজি খাতাটা কিন্তু আমার কাছে বাবু সোনা, বেশি কথা না বলে আমাকে নিয়ে চলো ফার্স্ট। অজ্ঞতা মুহিকে নিয়ে নাইম চলে আসে একটা পার্কে, যেখানে আগে থেকেই রিয়া ছিল। নাইমকে আসতে দেখে রিয়া ছুটে আসে, কিন্তু মুহিকে দেখা মাত্র রিয়ার হাসি মুখটা ফ্যাকাশে হয়ে যায়। মুহি বিষয়টা বুঝতে পেরে বলে, রিয়া মুখ ফ্যাকাশে করে লাভ নেই, আমি হাড্ডি নয়, বরং তুমি নিজেই হাড্ডি। আমার বরটার দিকে কুনজর দিচ্ছ কেন? বরটা মানে? সিম্পল, নাইম আমার হাজবেন্ড, আমার ভালোবাসা।
মুহির কথাটা শোনা মাত্র নাইম আর রিয়া জোরে হেসে ওঠে। হাতে হাত মিলিয়ে মুহির দিকে তাকায়। মুহি কিছুটা অবাক হয়ে বলে, কি হলো, তোমরা হাসছো কেন? ম্যাম, আমি জানতাম আপনি নাইমের স্ত্রী, আমার ভাবি, কিন্তু আপনি আমার বন্ধু নাইমের সাথে বাসর রাতে কি করেছেন সেটা নাইম আমাকে বলেছে, তাই তো প্ল্যান করে চলে এসেছি আমেরিকা থেকে। আমি তো জানতাম মেয়েরা তার ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে সহ্য করতে পারে না, আপনিও তেমন। ইস, বোকা হয়ে গেলাম।
হা হা হা, ম্যাডাম তলে তলে এত ভালোবাসেন, তবে কেন বাসরাতে অমন করলেন?
তো কি করব, জোর করে বিয়ে করছো তো জোর করে বাসরটা করতে পারলে না? <laughs> নাইম যা ভাই, বউকে নিয়ে বাসরটা সেরে ফেল, আমিও চলে যাই আমার হাজবেন্ডের কাছে, বেচারা একা কষ্টে আছে। নাইম মুচকি হেসে রিয়াকে এয়ারপোর্টে রেখে বাসায় চলে আসে। রাত বারোটা। নাইম আর মুহি পাশাপাশি বসে আছে। এমন সময় মুহি বলে, এই শুরু করবে নাকি ঘুমাবো?
হি হি, করছি তো জানো, কাছে আসো।
বাকিটা বলার আগে মুহি নিজে থেকেই নাইমের ঠোঁট নিজের দখলে নিয়ে নেয়। হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, কারণ প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই আমি নিজেই দেই। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর নিত্য নতুন এমন রোমান্টিক রোমান্টিক গল্প পাওয়ার জন্য ভয়েস অফ প্রিয়াঙ্কা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।